তো আমার পিছনে দেখতে পাচ্ছেন চারটি আইপিএস। তো এই আইপিএসগুলো আমরা মূলত বগুড়া সিদ্দিক ব্যাটারি হাউসের জন্য রেডি করেছি। তো আমি এর পাশাপাশি একটি কথা না বললেই নয়, তো বগুড়াবাসীর জন্য আসলেই সুখবর, যারা আমাদের ভিডিও বগুড়া থেকে আপনারা দেখেন এবং আমাদের আইপিএস কেনার কথা মাথায় রেখেছেন, হয়তোবা এটা আপনারা ভাবেন যে এত দূরে আমরা কিভাবে সার্ভিস পাবো এবং দেখা যায় যে ফিজিক্যালি প্রোডাক্টগুলো একটু নাড়াচাড়া দেখে নিতে পারলে ভালো হতো। তো সেই সময়তে দেখা যায় আমরা বগুড়াতে একটা আমাদের বিক্রি প্রতিনিধি সেট করেছি, বলতে পারেন আমরা একটি ডিলার দিয়েছি তাদেরকে। এবং এই আইপিএসগুলো আপনারা বগুড়া সিদ্দিক ব্যাটারি হাউসে যে সরাসরি ফিজিক্যালি দেখে শুনে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো, যারা ভাবেন যে আসলে এত দূরে থেকে আইপিএসটা যদি সার্ভিসের ব্যাপার স্যাপার হয়, অর্থাৎ আইপিএসটা কোনো কারণবশত যদি নষ্ট টষ্ট হয়ে যায়, তাহলে কীভাবে আপনারা সার্ভিস পাবেন? তো আপনারা মোটামুটি সিদ্দিক ব্যাটারি আইপিএস থেকে এই আইপিএসটা সার্ভিস নিতে পারবেন, যে কোনো সেবা ওখান থেকে নিতে পারবেন। আমাদের যে সেবাগুলো ফোনের মাধ্যমে আপনারা নিয়ে থাকেন এবং আমাদেরটা নিয়ে থাকেন, এবং সেম সার্ভিসটা এবং সেম রেটেই এবং সেম কোয়ালিটিটাই কিন্তু আপনারা ওখান থেকে নিতে পারবেন। এবং শুধুমাত্র বগুড়া সিদ্দিক ব্যাটারি না, আমরা মোটামুটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং চৌষট্টি জেলা প্রত্যেকটা উপজেলা বাজারেই আসলে আমাদের স্বপ্ন রয়েছে যে প্রত্যেকটা বাজার উপজেলা পয়েন্টে আমরা প্রত্যেকটি বিক্রি প্রতিনিধি দিব এবং প্রত্যেকটি ডিলার দিব। তো আমরা এই মুহূর্তে খুবই ছোট একটি প্রতিষ্ঠান, আপনারা জানেন। তো ইতিমধ্যে আমরা মোটামুটি বাংলাদেশের বেশ কয়েকটা জেলায়, যেমন আমরা বগুড়া, এর পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল, ভোলা, বরিশালে, এর পাশাপাশি নেত্রকোনা, সিরাজগঞ্জ, পাবনা, তো মোটামুটি কয়েকটা জেলায় আমাদের তো মোটামুটি আইপিএস বিক্রি করতেছে তারা নিয়ে, বলতে পারেন আমরা তাদের কাছে ডিলার দিয়েছি, তারা ওখান থেকে বিক্রি করতেছে। এবং ইতিমধ্যে আমাদের কাছে অনেক ভাই ব্রাদার চট্টগ্রাম থেকে, যেমন কিছুদিন আগে এক ভাই ফোন দিয়েছিল যে ভাই আমি চট্টগ্রাম থেকে আইপিএস নিতে চাই, আর চট্টগ্রাম আইপিএস নিব। তা আমি আমাদের যে বিক্রি প্রতিনিধি আছে তার সাথে কানেক্ট করে দিলাম। তো মোটামুটি আস্তে আস্তে প্রত্যেকটি জেলারে আমি আপনাদের কাছে আপডেট করে দিব। তো মোটামুটি এই মুহূর্তে দেখা যায় যে আমরা এই আইপিএসগুলো কেন সিদ্দিক ব্যাটারি আইপিএস হাউসে দিলাম, ছোট করে যদি আমি বলি, তো দেখা যায় যে আপনারা বগুড়া থেকে যখন আইপিএসটা আমাদের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিয়েছেন, তো আপনারা হয়তো অনেকে ভাবেন যে এই আইপিএসটা সার্ভিস নিব কীভাবে। তো সেই সার্ভিসের কথা দুশ্চিন্তা আপনাদের মাথায় রেখে হয়তো অনেক সময় আপনারা আমাদের থেকে আইপিএসটা কিনেন না, আপনাদের আশেপাশে পরিচিত যেখানে পান সেখান থেকে নেন। হয়তো আমাদের আইপিএসটা আপনাদেরকে দেখে খুব ভালো লাগে, কিন্তু দূরবর্তীর কারণে আপনারা আমাদেরকে অর্ডার দেন না। তো সেই বিষয়টা মাথায় রেখেই মূলত আমরা প্রত্যেকটা জেলায় এইভাবে ডিলার দিব। তো আমরা সিদ্দিক ব্যাটারি হাউসের আমরা ফুল অ্যাড্রেস আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দিয়ে দিব। তো বগুড়াবাসীরা আপনারা যারা আইপিএস ইতিমধ্যে আমাদের থেকে নেওয়ার ইচ্ছে করেছেন, তো আমি তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিতে চাই। সেটা হলো আমাদের এই সিদ্দিক ব্যাটারি হাউসের অ্যাড্রেসটা হলো বগুড়া চারমাথা মেয়েরা পাম্পের অপর সাইডে এই দোকানটি রয়েছে, সিদ্দিক ব্যাটারি হাউস। এর পাশাপাশি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে যেতে পারবেন। তো আশা করি আমাদের থেকে যে সরাসরি যে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে থাকেন সেম কোয়ালিটি ওখান থেকে পাবেন এবং সেম প্রাইসে পাবেন। সবচেয়ে বড় কথা, আপনাদের যে কুরিয়ারের যে ঝামেলাটা ছিল, কুরিয়ারের চার্জ, সেই কুরিয়ারের চার্জটাও লাগবে না, কারণ সরাসরি আমাদের কাছে যে দাম সেই দামে আমরা ওখানে দিয়ে দিয়েছি। যেহেতু তারা পরিমাণে বেশি নিয়েছে, তাদের তো অবশ্যই একটু আমরা ডিসকাউন্ট দিব এবং তাদেরকে সেইভাবে রেটটা দিব। তো তাদেরকে আমরা ওইভাবে রেটটা দিয়েছি। মোটামুটি আপনারা আমাদের সেম রেটে ওখান থেকে নিতে পারবেন। এবং আপনারা যারা সারা বাংলাদেশে আমাদের থেকে এইভাবে আইপিএস নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই একটি ব্যাটারির দোকান হতে হবে এবং আপনারা যেন প্রাথমিক অবস্থায় আইপিএস সম্বন্ধে ভালো একটি ধারণা থাকে, আমরা সেই সমস্ত পার্সনকেই আমাদের আইপিএসের বিক্রি প্রতিনিধি হিসেবে সেট করতে চাই। কারণ আইপিএসটা শুধু বিক্রি করলে হবে না, এই আইপিএসটা সার্ভিসটাও দিতে হবে। তো আপনারা যারা হাতে বানানো প্রতিষ্ঠান রয়েছেন জেলাভিত্তিক শহরে, তো আমাদের আইপিএস নিয়ে বিক্রি করতে চান, তো আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সাথে পর্যায়ক্রমে কথাবার্তা বলে আপনারা যদি ওই পরিমাণ মোটামুটি আমাদের সাথে সুযোগ সুবিধা সব কিছু মিলাই নিতে পারেন, তো আমরা আপনাদেরকে বিক্রি প্রতিনিধি হিসেবে সেট করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো মোটামুটি আমরা এই আইপিএসগুলো নিয়ে আর রিভিউ দিব না, ইতিমধ্যে আমাদের এই আইপিএসগুলো নিয়ে বিভিন্ন রিভিউ রয়েছে, তো সেখানে আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং মোটামুটি আমাদের যে ডিলারের বিষয় নিয়ে ডিলারের সুবিধা আপনারা কি পাবেন, এই ধরনের ভিডিও আমরা মোটামুটি লাইভের মাধ্যমে এবং বিস্তারিত একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেব।